প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এমন একটি দেশ যেই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ এবং সুখী শান্তিকামী দেশ হিসেবে পুরো বিশ্বের মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এই দেশটি। যদিও অস্ট্রেলিয়া থেকে 2000 কিলোমিটার দূরে এই দেশটি অবস্থিত এবং সাগরের মাঝখানে এই দেশটি অবস্থিত, কিন্তু এই দেশের আয়তন অনেক বড় এবং যেই দেশে রয়েছে বিভিন্ন সেক্টরে স্কিল এবং নন স্কিল ওয়ার্কারদের জন্য কাজের সুযোগ এবং যেই দেশের Visa খুব অল্প দিনে আপনি পেয়ে যাচ্ছেন। এই দেশটির নাম নিউজিল্যান্ড। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা নিউজিল্যান্ড যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা নিউজিল্যান্ডের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ডের বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। আমরা বেশ কিছু Visa লাভ করেছি, যেগুলো ফ্লাই করানোর জন্য বিএমইটির কাজ চলমান রয়েছে। আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে নিউজিল্যান্ডের ফ্লাইটের সুখবর আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই নিউজিল্যান্ডে আপনি খুব অল্প সময়ের মধ্যে যেতে পারবেন। নিউজিল্যান্ডের 30 কার্য দিবসের মধ্যে আপনি পেয়ে যাবেন ওয়ার্ক পারমিট এবং 45 কার্য দিবসের মধ্যে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত Visa এবং টোটাল 60 থেকে 70 দিনের মধ্যে আপনার এই স্বপ্নের দেশ নিউজিল্যান্ডে গিয়ে আপনি আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কি কি কাজ আপনার জন্য অপেক্ষা করছে এবং যাওয়ার পরে কি কি কাজের সুযোগ আপনি পাবেন, তবে আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতার আলোকে আপনি কাজ পাবেন নিউজিল্যান্ডে। যাদের যোগ্যতা রয়েছে, যোগ্যতা বলতে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য সুযোগ রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, এবং পর্যটন এরিয়ায় কাজের সুযোগ। পর্যটন এরিয়ায় গাইড, গাইড হেল্পার, আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, chef, cook, pizza maker ইত্যাদি পদে আপনারা কাজের সুযোগ পাবেন নিউজিল্যান্ডে। এছাড়া নিউজিল্যান্ডের টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে তো কাজের সুযোগ রয়েছে। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। তবে যাদের কোনো যোগ্যতা নেই এবং অভিজ্ঞতাও নেই, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, আপনিও নিউজিল্যান্ডে যেতে পারবেন। তবে অল্প শিক্ষিত হলেও হতে হবে এবং ইংরেজিতে একেবারেই কথা বলতে না পারেন, টুকটাক হলেও বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি সুযোগ পাবেন ডেইরি ফার্মে কাজ করার সুযোগ। এই ডেইরি ফার্মের সেক্টরগুলো হচ্ছে গরু লালন পালন করা, গরুর ঘাস চাষাবাদ করা, গরুর দুগ্ধ আহরণ করা, এই দুগ্ধ থেকে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিশেষ করে ঘি, পনির ইত্যাদি তৈরি করার কাজে নিয়োজিত থাকা। এই সেক্টরগুলোতে অনেক পরিমাণের জেনারেল ওয়ার্কারের প্রয়োজন রয়েছে নিউজিল্যান্ডে। দর্শক, নিউজিল্যান্ডে এই প্রত্যেকটি কাজে আপনাকে প্রতিদিন বেসিক ডিউটি করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে বেসিক ডিউটি হচ্ছে 5 দিন, ছুটি পাবেন দুদিন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্বে। নিউজিল্যান্ডে আপনি পারিশ্রমিক পাবেন বাংলা টাকায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকা পর্যন্ত, যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন। আর যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা পাবেন 3 লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 4 লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা নিউজিল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। আমরা নিউজিল্যান্ডের ফাইল জমা নিচ্ছি, প্রত্যেকের সাথে আমরা দলিলে চুক্তিপত্র করে লিখিত এগ্রিমেন্ট করে আমরা ফাইল জমা নিই। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।